ভাই, হ্যাঁ তোর ছবি দিচ্ছে ভাই, টাইম করতে গেলে তো
আরো পিছিয়ে দাদা, এই ওখানটা চলে আসুন, চলে আসুন। হ্যাঁ, আপনারাও যান, আমরাও একটু দূরে যাব। গতকাল সোনপুর বাজারে যারা তাণ্ডব চালিয়েছিল তাদেরকে আজকে বারুইপুর কোর্টে পেশ করবে উত্তর কাশীপুর থানার পুলিশ। উত্তর কাশীপুর থানার পুলিশ ইতিমধ্যেই ৮ জনকে গ্রেপ্তার করেছে এবং চন্দনেশ্বর থানার পুলিশ আরও একজনকে গ্রেপ্তার করেছে। সব মিলিয়ে সোনপুর কাণ্ডে ৯ জন গ্রেপ্তার হয়েছে। তাদেরকে আজ পেশ করা হবে বারুইপুর কোর্টে। এই মুহূর্তে আপনারা উত্তর কাশীপুর থানা থেকে দেখছেন সরাসরি ছবি। উত্তর কাশীপুর থানা থেকে সরাসরি ছবি দেখছেন নিউ টাউন বুলেটিনের পর্দায়, যেখানে ধৃতদের পাঠানো হবে বারুইপুর কোর্টে।
ইতিমধ্যে গতকাল ভাঙড়ে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। ইতিমধ্যে ৮ জনকে এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে। দেখা যাচ্ছে যে ৮ জন যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল উত্তর কাশীপুর থানার মধ্যে,
দরজা বন্ধ করো, দরজা বন্ধ করো।
মুহূর্তে গাড়িতে তোলা হচ্ছে।
চারজন উঠবে,
জামিন করা হয়েছে,
দরজা বন্ধ করো।
চারজনকে তোলা হলো এই জিপে, এরপরে আরো যারা হবে, আরো চারজন আসবে উত্তর কাশীপুর থানা থেকে।
সরকারি সম্পত্তি নষ্ট, বাড়িতে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। উত্তর কাশীপুর থানার পক্ষ থেকে গতকাল তল্লাশি অভিযান চলে এবং
এবং দেখতে পাচ্ছেন এই সমস্ত ছেলে যারা কালকে তাণ্ডব চালিয়েছিল বলে পুলিশ অ্যারেস্ট করেছে।
ইতিমধ্যে সেই ৮ জনকে আদালতের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে উত্তর কাশীপুর থানার পুলিশ আধিকারিকরা। এবং যে বিষয়টি উঠে আসছে যে একদিকে ৮ জনকে গ্রেপ্তারি, অন্যদিকে এখনো পর্যন্ত একাধিক ভিডিও ফুটেজ সেগুলো খতিয়ে দেখা হচ্ছে। এই গোটা ঘটনার সঙ্গে গতকাল উত্তেজনা এবং পুলিশের গাড়ি ভাঙচুর সহ একাধিক যে ঘটনা ঘটেছিল সেই ঘটনায় আর কারা কারা
আরো আসছে, আরো একজন, আস্তে আস্তে দড়ি, আরো একজনকে তোলা হচ্ছে গাড়িতে।
যেটা পুলিশ সূত্রে খবর, ধৃতদের বিরুদ্ধে খুনের চেষ্টা, সরকারি সম্পত্তি নষ্ট, সম্প্রীতি নষ্ট করা, সরকারি কাজে বাধাদান সহ একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে কলকাতা পুলিশ। এবং এই যে ঘটনা, যেই ঘটনাকে কেন্দ্র করে গতকাল
উত্তর কাশীপুর থানা থেকে বারুইপুর কোর্টের পথে ৮ জন ধৃত আসামি।
চলো না, ব্যাগ কে দিচ্ছে?
4 2 6, আরো দুজন আসবে তো, আরো দুজন আসবে তো। পরিবারের লোকজন, উদ্বিগ্ন পরিবারের লোকজন এখানে এদেরকে নিয়ে গেল।
উত্তর কাশীপুর থানা থেকে সরাসরি দেখাচ্ছি নিউ টাউন বুলেটিনের পর্দায় ছবি। আরও দুজনকে নিয়ে আসা হচ্ছে,
আটজনকে
আরও দুজনকে নিয়ে আসা হচ্ছে।
আন্দোলনে ছিলে?
কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? কি হয়েছে?
কোথায় বাড়ি তোমার?
কি হয়েছে?
কোথায় বাড়ি তোমার? আগে একজন চলে যাক, ওই সাইডে একজন বসো, ওই সাইডে চলে যাক। উত্তর কাশীপুর থানার পক্ষ থেকে একে একে
কি হয়েছে? কি হয়েছে ভাই?
झमेला में था आप लोग?
কি হয়েছে ভাই?
इतना इतना झमेला हुआ, आप झमेला में था आप लोग? कहाँ से है आप लोग?
এমন একটা টাইমে না। সরাসরি ছবি দেখলেন উত্তর কাশীপুর থানা থেকে। উত্তর কাশীপুর থানার পুলিশ নিয়ে গেল এখন, 8 জনকে অ্যারেস্ট করেছে এবং এদেরকে আজকের বারুইপুর কোর্টে পেশ করা হবে। পরিবারের লোকজন এখানে এসছেন উত্তর কাশীপুর থানা থেকে। এখানে অনেক পরিবারের লোকজনও আছে, তারাও কথা বলছে।
যাকে ধরা হয়েছিল, মানে আপনার যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে মারধর করা হয়েছে পুলিশের তরফে?
তা জানি না, যেটা জানি না সেটা বলতে পারবো না।
তা আপনি কাকে মারধরের কথা বলছেন?
দৌড়ে গিয়ে লাথি মেরেছে পুলিশ গে নাকি।
কে? বাড়িতে যাকে ধরা হয়েছে তাকে?
হ্যাঁ হ্যাঁ, দৌড়ে গিয়ে বাড়ি মেরেছে, দোর খুলেছে, এবার তুলে নিয়ে এসে।
আপনি কে হন?
আমি ওনার তালিমা আহাত জান বিবি।
আপনার নাম?
প্রায় 8টার বেশি সেলাই তার মাথায় পড়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে, তুমি দেখতেই পাচ্ছ একেবারে তৎপর এই মুহূর্তে তৎপরতা দেখা যাচ্ছে এবং
উত্তর কাশীপুর থানা থেকে দেখছেন সরাসরি নিউ টাউন বুলেটিনের পর্দায়। গতকাল ভাঙড়ে যে তাণ্ডব হয়েছিল, পুলিশের ওপর যে আক্রমণ হয়েছিল, সেই ঘটনায় 8 জনকে গ্রেপ্তার করেছে উত্তর কাশীপুর থানার পুলিশ এবং একজনকে গ্রেপ্তার করেছে চন্দনেশ্বর থানার পুলিশ। ধৃতদের এইমাত্র বারুইপুর কোর্টের উদ্দেশ্যে পাঠানো হলো। বারুইপুর কোর্টে পেশ করে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে পুলিশ। আপাতত এইটুকুই নিউ টাউন বুলেটিন থেকে সরাসরি দেখলেন। সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।